Good morning. তো আজকে সকালে উঠে দেখছি, মানে এখানে আসার পর থেকে তো সেভাবে শীতও পাইনি আর কুয়াশা টুয়াশাও হয়নি। আজকে দেখছি হঠাৎ করে একটু কুয়াশা মতন পড়েছে আর কি। ওই দিকটা দেখলে তখন বুঝতে পারবো, একটু কুয়াশা মতো পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে। মানে এখন শীত চলে যাওয়ার মুখে এখানে হালকা একটু শীত পড়েছে। আর এখানে যেহেতু একদম ঠান্ডা পাইনি, তো আজকে বেশ ওয়েদারটা বাইরে গেলে বেশ ভালো লাগছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে যেন একটুখানি ঘরে আছি ঘরে আছি এরকম মনে হয়। দেখো ওই দিকটা ভালোই কুয়াশা পড়েছে, সকালে কিন্তু ছিল না, মানে এই দেরি করে কুয়াশাটা নামছে। এখন বাজে তোমার আটটা মতো, পৌনে আটটা মতো বাজে, এখন কুয়াশাটা নামছে এরকম। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো ব্লগ। তো ওখানে টপ ফপ সেরামিকের গোল গোল টপও আছে, ভিডিও করিনি। হায় হায়, কে আসছে কেন? হ্যাঁ কে কেলু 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 কেলু। হুম,
তো আমরা এখন এসেছি হচ্ছে যে নার্সারিতে। তো গাছ কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু ওখানে কোথায় পাওয়া যায় জানতাম না।
তো গাঁদা,
তারপরে বিকাশ বললো যে এখানে একটা নার্সারি আছে, তো চলো। তো জিজ্ঞেস করে করে এসেছি, কাছেই, খুব বেশি দূরে না, হেঁটে হেঁটে মোটামুটি চলে এসেছি।
এই তো এই তো ফুল নেই,
আর এই যে তো দেখো ভালোই, মানে অনেক রকমেরই গাছ আছে।
ফুল হয় না, ছোট হচ্ছে মিনি গোলাপ এগুলো।
এবারে দেখে শুনে নিতে হবে কী গাছ নেবো দেখি। টবগুলোও কেনা হয়েছে, টবগুলো তো লাগাতে হবে গাছ। তো বেশ অনেক ধরনেরই গাছ আছে।
চলো আমি দেখি
এখন তো যেহেতু শীতকাল, তো গাছ ফুলের গাছও থাকবে ভালো। এদিকের এগুলো হচ্ছে সব ফলের গাছও আছে বড় বড়।
ফুল, হ্যাঁ কুড়ি এ নেই, ফুটলে বোঝা যায় কি কালারের, ফোটেনি। এগুলো সব ইনডোর প্ল্যান্ট।
पानी डालेगा तो मरेगा नहीं,
नहीं नहीं, एक मर एक मर जाता है हमारा दूसरा वो देते तो ये
पानी डालेगा तो
তো ইনডোর প্ল্যান্টের মানে কালেকশানও অনেক আছে, অনেক ধরনের গাছ আছে। আর এই যে এগুলো হচ্ছে যে ওই যে ক্যাকটাস আছে, এই যে মাথায় লাল মতন থাকে না, ওগুলো খুব ইচ্ছে ছিল কেনা একবার, তারপরে কেনা হয়নি। আর এই যে সাকুল্যান্ট, এই গাছগুলো খুব ভালো লাগে, কিন্তু এগুলোর একটা প্রবলেম হচ্ছে এগুলোকে বাঁচিয়ে রাখা খুব কষ্টকর। মানে আমি হলদিয়াতে কিনেছিলাম, দামও আছে গাছগুলোর প্রায় অনেকটা করেই দাম, কিন্তু গাছগুলো যখন মরে যায় না খুব কষ্ট হয়, বাঁচিয়ে রাখা খুবই কষ্ট।
এগুলো সব বুদ্ধর মুখে।
হুম, বুদ্ধের আছে। হুম, গোলাপ। গোলাপের জন্য
কি রে লালু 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 লালু, কি রে বাবা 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 বাবা।
রেড গোলাপ।
ওই ফুল এইটা আমাদের ছিল, এইটা এসছে অনেক কিছু এসছে। ওই দেখো ওগুলো বেল ফুলের গাছ গো, বেল ফুলের গাছ আছে সুন্দর কটা করে কি জান।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এটা হেভি সেন্ট, দারুণ সেন্ট।
হুম, এটা খুব সুন্দর ডবল পেটাল। এখানেও গোলাপ আছে ওখানে।
থামো, ভিডিও করি, তারপর তোমাদের নেবো।
क्या लगा?
আর এই যে দেখো কি সুন্দর বনসাই করেছে, মানে ছোটো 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 পাতার যে চাইনিজ বট গাছটা হয় ওই গাছের বনসাই। ওটা আমার হলদিয়াতে আছে, এমনি আছে আর কি, ওর আবার ঝুড়িও নামে। আর এটার দাম বললো, ওই বড় বনসাইটার দাম বললো পঁচিশ হাজার টাকা। মানে কি সুন্দর করে তৈরি করেছে।
হুম যাই।
Double stitch.
হুম, দুটোর সাথে ঠিক আছে, বেশি দরকার নেই। এইগুলো সেই কি বাম্বু একটা বলে বেশ, এগুলো কোথাকার একটা বলে,
দাম জানি না। চোদ্দ নম্বরে বাম্বু,
তোর কি বেশ ভুলে গেছি।
এটা কি হলদি হলদিয়ার বাম্বু?
সাকুলেন্ট ক্যাকটাস, ওই তো সেখানে কত বাম্বু আছে।
সেগুলো কত? একশো।
ওই
তো আমরা কয়েকটা গাছ কিনলাম, আর গাছ কিনে তারপরে বললো যে বিকাশ চলো একটু নদীর ধারে ঘুরে আসি। তো এই যে এখানে ফেরিঘাটে এসেছি। এটার আগে তোমাদের ভিডিও দেখেছি, এই লঞ্চগুলো, এগুলো হচ্ছে মানে সেগুলো ফ্রি সার্ভিস দেয়।
কই যাও।
এখান থেকে ওইদিকে একটা দিবার আইল্যান্ড বলে একটা দ্বীপ আছে, তো ওইখানে যাওয়ার জন্যে ওটা মানে কোনো টাকা লাগে না, এমনি যাওয়া যায়। তো আজ আজকে আর যাবো না গাছপালা নিয়ে, গেছিলাম একবার। ওই যে ওই যে ওইদিকে ওইদিকেও গেছে ভেসেলগুলো, ওইটা ওই দিক থেকে লোক নিয়ে আবার ছাড়ছে, এদিক থেকে লোক নিয়ে এবার যাচ্ছে, মানে এটা কন্টিনিউয়াস চলতে থাকে, মানে একদম বন্ধ নেই।
তো একটু এমনি দাঁড়িয়ে আছি এক নদীর ধারে, ভালো লাগছে বেশ।
ইন্ডিয়াতে প্রথম ইলেকট্রিক ভেসেল কলকাতাতে।
তো আমরা হচ্ছে যে এমনি আইসক্রিম খেয়েছিলাম, তো বিকাশ আর হাত ধুতে গেছে ওই নদীতে। নদীটার নাম হচ্ছে যে মান্ডবী, মান্ডবী নদী আর কি। তো বেশ অনেকটা বড় নদী, মানে ওইদিকে আসার, গোয়া আসার মুখে নদীটা ক্রস করেই আসতে হয়, ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে নদীটার উপর দিয়ে আসতে হয়।
এ লাগে জলটা, চাঁদ উঠে গেছে গো।
দেখো অটো গাড়ি আসছে কিন্তু জল পরিষ্কার জল একদম, মানে এতবার এলো গেল।
হুম,
আর আমি একটা জিনিস বুঝতে পারি না, মানে এত লোক মানে কন্টিনিউয়াস যাচ্ছে, মানে মানে অনবরত চলতেই থাকছে যে এটা মানে যে লোক হলে যাবো সেরকম নয়, এত লোক এদিকে কী করতে যায় জানি না, ওদের হয়তো কিছু আছে হয়তো জানা নেই আমার।
জুম করতে হবে। আর গাড়ি দাঁড়িয়ে গেল,
তো মানে বাইকে করে তারপরে বড় বড় ফোর হুইলারগুলো এর মধ্যে দিয়ে যায়।
হাঁটার জন্য এটা কাঁচ হয়ে যাচ্ছে,
আর এদিকে মানে আজকে লোকটা, আগে একবার এসেছিলাম তখন অত ভিড় ছিল না, আজকে দেখছি যে বেশি লোকজন, মানে ওইদিকে পুরো মানে দাঁড়িয়ে মানে লাইন হয়ে আছে আর কি ফোর হুইলারগুলো যাবে বলে।
আবার ঘোরাচ্ছে, চেক করছে।
ওরা ঘুরতে গেছিল, ওরা ওরা গেছিল ওই ফ্যামিলিটা, একটু আগে গেল না, আবার একটু ঘুরে চলে এসছে।
হুম, জাস্ট ওদিকে ক্রস করে চলে গেল। দুটো নেই থ্রি আর ক্রস টিকিট টিকিট নেই। দেখো ইঁদুর, দেখো ইঁদুর, দেখো, এদিকে এদিকে জুম করো, জুম জুম করো, ওই যে যে নড়ছে বোতল।
কই দেখতে পাইনি। ইঁদুর, ইঁদুরের তো ভাগ্য ভালো রে, ভিডিও উঠছিস।
আরও আছে, আরেকটা আছে,
ওই যে কি খাচ্ছে একটা।
এটা কাছেই চলে গেল।
হুম, ওই তো ওইটা ছেড়েছে।
হুম, এই একটা কথা বেশ ওই।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কী গাছ কিনলাম পরে ভিডিও দেখাবো। আজকের মতন টাটা।